আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর প্রিমিয়াম জমজম লোনের কালেকশন নিয়ে আসলাম। হোলসেল প্রাইসে যাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নেবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম। এগুলো হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর জমজম লোনের কালেকশন। জমজম অনেক কোয়ালিটি আছে আপনারা জানেন, এগুলো আমরা দেখাচ্ছিল প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর চমৎকার, একদম নামাজি ওড়না, একদম অনেক বড়, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট যাবে শুধু হোলসেল প্রাইস। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশটটা নেবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরও একটা কালার, একদম দেখার মতো একটা কালার। এগুলো হলো জমজমের প্রিমিয়াম কোয়ালিটি, একদম সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। একদম খুব সুন্দর নামাজি ওড়না, একদম আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের হবে, দেখার মতো হবে, ভালো মানের হবে। শুধু স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। তো খুব চমৎকার আরও একটা কালার, প্রতিটা কালার প্রতিটা ড্রেস একদম অসাধারণ, আনকমন, কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো হবে, ভালো মানের হবে। সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগে দ্রুত ইনবক্স করতে হবে। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, ভালো মানের, চমৎকার, সুন্দর, অসাধারণ। প্রতিটা কালার, রং কস, কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে, দেখার মতো হবে। আপনারা যারা ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এগুলো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস, একদম অসাধারণ, চমৎকার, ভালো মানের। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে পাবেন। খুবই সুন্দর আর একটা কালার, নেভি ব্লু কালার, একদম খুব সুন্দর নেভি ব্লু কালার। এটা হলো জমজমের সালোয়ারের কোয়ালিটি, জামার কোয়ালিটি, সব কিছু কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো মানের হবে, ভালো ড্রেস হবে, সুন্দর ড্রেস হবে। নিতে চাইলে আপনারা এখনই ইনবক্স করতে পারবেন, কার কত পিস করে লাগবে। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিচ্ছি। অসাধারণ কালার, অসাধারণ, অসাধারণ। প্রতিটা কালার খুলবো, একদম মন জোড়ানো কালার। আর হোলসেল প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনারা যারা হোলসেল নিতে চান এখনই ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। এটা হলো প্রিমিয়াম জমজম সুইজলোনের কালেকশন, খুব সুন্দর রানী গোলাপি কালার, প্রতিটা কালারই সুন্দর হবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন এই জমজম সুইচ লোনের কালেকশন। আমাদের ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন দ্রুত, যার যা লাগবে দ্রুত ইনবক্স করুন। চমৎকার সুন্দর, একদম চমৎকার। ব্ল্যাকটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আসলে সুন্দরের শেষ নেই। আমরা এই সুন্দর ড্রেসগুলো আপনাদের কাছকে দিব হোলসেল প্রাইসে। আপনারা দ্রুত নিয়ে নেবেন, কার কত পিস করে লাগে দ্রুত ইনবক্স করে ফেলুন। এই সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমার কাছ থেকে নিতে পারবেন ড্রেসগুলো। তো খুব সুন্দর এই কালারটা। আসলে অনেকগুলো ড্রেস, এগুলো আসলে সবগুলো ড্রেস খুলতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রতিটা কালারে আসলে সুইচ লোনের কালেকশনগুলো আর খুললেই ভালো লাগবে, খুললেই ভালো লাগবে। তো ভালো লাগার ড্রেস, সুন্দর ড্রেস, আপনারা এখনই ইনবক্স করে ফেলুন। কার কত পিস করে লাগবে সারা বাংলাদেশে নিতে পারবেন ড্রেসগুলো। আমরা আরও অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। এই একটা ড্রেস, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, খুব চমৎকার একটা ড্রেস, এটাও কিন্তু চমৎকার ভাইরাল ড্রেস। এটা এটাও কিন্তু খুব চমৎকার ভাইরাল, প্রতিটা কালারে ভাইরালের ভিতরে হবে। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদের শোরুমটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং সুভাষ রহমান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।